ম্যান্ডি রানী আমাদের কিউএনএ ভিডিও নিয়ে বসে পড়েছে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে সেখানে ঝাঁপ মারবো না বা সেটা নিয়ে কথা বলবো না, এটা হতে পারে? আরে ও তো চাইছেই সেটা। ভিউজ মোটামুটি 23-24 হাজারে চলে এসেছে, তাহলে এখন তো আবার ভিউজটা বাড়ানোর জন্য নিজেই বলছিল কী নিয়ে ভিডিও করি, কী নিয়ে ভিডিও করি। তো গতকালকে একটা পোস্ট দিয়েছিল অবশ্য করেই যে তোমরা কোশ্চেন করো, আমি কিউএনএ ভিডিও নেবো। এর আগেও কিউএনএ ভিডিও নিয়েছে, তো বানিয়েছে আর কি। তো একটি বিতর্কিত মানে একটা ফিগার, জীবনে এত সুন্দর একটা অবৈধ প্রেম কাহিনী, তো তার কিউএনএ ভিডিও দেখার জন্য বা উৎসাহিত হব না এরকম মানুষ কিন্তু খুব কম। তো এখনও অবধি ভিউজ কত হয়েছে জানি না, যখনই দিয়েছে তার কিছুক্ষণের মধ্যে আমি ভিডিওটা দেখে ফেলেছি এবং কমেন্টসগুলো গতকাল দেখেছিলাম। সেখানে ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে ড্যাশের সঙ্গে তোমার কি হয়েছে, ড্যাশের সঙ্গে কী হয়েছে, ড্যাশ মানে মারিয়ার সাথে কী হয়েছে, নামটা বলছে না। তো পুরো ভিডিওটা দেখা হয়নি, মনে হয় 1 ঘন্টার উপরে হয়ে গেছে, অতটা দেখা হয়নি, ম্যাক্সিমামটুকুই দেখে ফেলেছি, সেটা নিয়ে কিছু কথা বলতে এলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা ভিডিওটা করছি। এখন মেয়ের ডান্স ক্লাস থেকে মেয়েকে আনতে যাব, ও একা একাই চলে গেছে, স্কুল থেকে এলো, এসে নাকে মুখে গুজেই চলে গেল। সেই এখন আমি এবার বেরোবো, কটা বাজে, 9:30টার সময় ছাড়বে, আমি এই তাড়াতাড়ি বেরোবো, তার আগে যদি পোস্ট করতে পারি তো ভালো, না হলে হয়তো রাত হয়ে যাবে। তো ডান্স ক্লাসে গিয়ে একটু টুকটাক আড্ডা ফাড্ডা মারবো, এই করতে করতে ভিডিও পোস্ট আর হবে না। তো ভাবলাম দুটো ভিডিও দিয়েই যাই। কালকে সকালবেলা অবশ্যই আমার ট্রেন্ডিং যে প্রিয়া, তাকে নিয়ে একটা ভিডিও দেবই। তো ম্যান্ডির ভিডিও ফার্স্ট ওকে বারবার যেটা প্রথমে ওকে বলতেই, ওকে বলবেই সবাই, মারিয়ার সঙ্গে সম্পর্ক, এটা নিয়ে তো অবশ্য করেই বলবো। একদম পরিষ্কারইও বলে দিল যে মারিয়াকে নিয়ে আর কোনো সম্পর্ক মানে ও আর তৈরি করবে না। তো দেখবো, আমরাও দেখবো, ওয়াইটিতে তো এরকম কত দেখলাম সোনাদি ভাইকে নিয়ে নিয়ে। তো যাই হোক, আমি এক কথা বারবার বলবো না, ছোট্ট ভিডিওটি করবো। যেটুকু পয়েন্ট মানে ও বলেছে সেটুকু নিয়ে যেটুকু বলা যায়, ম্যাক্সিমাম ভিডিওটা দেখিনি আমি। তো সেখানে বলা হচ্ছে, একজন বলেছে যে তোমার ওই বিতর্কিত বিষয়টি, যে তোমার চ্যানেলে এরকম ভিডিও তোমার অনেক রয়ে গেছে, তখন তো পুরো 1 থেকে 1.5 বছর, প্রায় 1-1.5 বছরই তো ও এই নোংরাটা ঘেটে ঘেটে ভিডিও করে করে ভিউজ আর্ন করেছে, প্রচুর প্রচুর টাকা রোজগার করেছে, যে টাকা কোনো দিন ওর ভালো কিছুতে মানে লাগবে না, কারণ এত মানে ওটা কোনো ক্রিয়েটিভিটি নয়, একটা নিজের চরিত্র বিক্রি করে ওয়াইটিতে রোজগার করা, এটা কোনো ক্রিয়েটিভিটি নয়, এটা আমার কাছে সরাসরি নোংরামো ছাড়া আর কিচ্ছু নয় যেটা ও করেছে, অবশ্য করে ওর হাজব্যান্ডের সহায়তায়। আমি বলবো না যে ওর হাজব্যান্ডের সহায় ছিল না, তাহলে অনেক দিন আগেই এটা ও মানে অন্যভাবে সেটা দেখাতে পারতো, কারণ অনেক ভিডিওতে তো হাজব্যান্ডকেও নিয়েছিল, কোর্টের ভিডিও বলো, ফ্ল্যাটে মারামারি করে হাজব্যান্ডের বুকে চলে আসা, যদি হাজব্যান্ডের সাপোর্ট না থাকতো এই ধরনের ভিডিও করতে পারতো না। তো এই সমস্ত ভিডিওগুলো অনেকগুলোই ওর প্রচুর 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 ভিউজ হয়েছে, ও চ্যানেলে রেখেও দিয়েছে। সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে ভালো ভালো ভিউয়ার, যে তুমি এইগুলোকে কেন রেখে দিয়েছো, তোমার মেয়ে বড় হয়ে এগুলো দেখবে। এক্স্যাক্টলি ওর মেয়ে অলরেডি তৈরি। কারণ ওর মেয়ের আর পাঁচটা মায়েরা যেরকম স্কুলে দিতে যায়, নিতে যায়, ওর মেয়ে নিশ্চয়ই জানে যে ওর মা তো ওরকম যায় না। একটা স্কুলে যে একটা মানে বন্ধুত্বের সম্পর্ক হয়, বেশিরভাগ তো মারাই যায়। আমরা তো ছোটোবেলা থেকেই দেখছি, যতই ওয়ার্কিং মা হোক, মিটিং ফিটিংয়ে দেখি মানে অনেকেই মারাই বেশি যায়, বাবারা গেলেও অনেক সময় ওইভাবে মিশতে পারে না, বাবারা যার মতো যায়। তো স্কুলের ছুটির সময় বলো বা দিয়ে আসার সময় বলো, একটা আড্ডা বলো, আড্ডার থেকেও বেশি কথা হচ্ছে যে কী কিছু ইনফরমেশান, যে কী করিয়েছে, ওর বাচ্চা পারলো কি না, আমার মেয়ে ঠিক লিখেছে কি না, আমার বাচ্চা ভুল লিখেছে কি না, হ্যাঁ সেখানে পিএনপিসি, তারপরে তোমার ওই কম্পিটিশান, এগুলো তো চলতেই থাকে। এগুলোকে এড়িয়ে ভালো বন্ধুত্ব রাখলেই বন্ধুত্ব, ওরকম বন্ধুত্ব সত্যি মানে ওই ছোটোবেলার বন্ধুত্ব ছেড়ে সে স্কুল কলেজের এই বন্ধুত্বটা অনেক মাইনে রাখে, অন্তত আমাদের কাছে যারা যারা বাপের বাড়ি থেকে অনেকটাই দূরে থাকে। আমার ছেলের বন্ধুর মা, স্কুলের বন্ধুর মারা, মেয়ের বন্ধুর মায়েরা প্রচুর, আমরা বেড়াতে টেড়াতেও যাই, বাইরে বেড়াতেও যাই, বেশ মজা হয় দুর্গাপুজোর সময় ঘুরতে টুরতে বা গেট টুগেদার পার্টি পার্টি হয়, এসব আলাদা কথা। তো ম্যান্ডি তো ওর মা মেয়ে তো জানে যে সবার মা যায়, কিন্তু আমার মা কখনো ফেস টু ফেস এরকম স্কুলের সামনে যায় না বা কোনো কিছুতেই যায় না। তো সেই জায়গা থেকে ও তৈরি যে ওর মাকে নিয়ে কী কাদা ছেঁড়া হয়, কারণ ওর মায়ের যে দিদি তার ভিডিও অনেকদিন আগে শুনেছিলাম, তার ভিডিও নাকি দেখে, সে ভালো মতো নাম জানে, তো সে তার মাকে নিয়ে কি কি ভিডিও করেছে বা করতে পারে সেটা সে জানে। সুতরাং ওইসব বাচ্চারা তৈরি যে আমার মা এরকমই, এবং আমার মা বাবার যে এই যে মানে ব্যাপারটা, মার একটা কিছু খারাপ কিছু হয়েছিল বলেই আজকে মা আমাকে নিয়ে অন্য স্কুলে ভর্তি করেছিল, মানির বাড়িতে নিয়ে গেছিলো, সেই বসিরহাটে নিয়ে গেছিলো, এগুলো ও ও তৈরি। তো তোমরা যারা ভাবছো ওর মেয়ে কী ভাববে, ওর মেয়ে কিছু ভাববে না, কারণ ওরকম মায়ের ওরকম মেয়ে, ও মেয়েও জানবে যে মা এরকমই, কারণ দিদাও এরকমই, দিদার ক্যারেক্টারেও তো একদম তুলসী পাতা জল ছেটানো। তো ও মেয়ে তৈরি তৈরি থাকবে যে আমার মেয়ে, আমি মানে এরকম বাড়িরই মানে আমার রিলেশানগুলো এরকমই, আমার মা আমার দিদা এরকমই, এ ধরনের জিনিস করতে পারে। তো আমরা যতটা ভাববো আমাদের বাচ্চারা কী ভাববে, এটা দিয়ে ওর মেয়ের তুলনা করো না। তো সেই জায়গা থেকে ও কী বললো যে না, ওই ভিডিওগুলো আমি সরাতে পারবো না, কারণ আমার <coughs> অনেক ভিডিও সরানো হয়ে গেছে, সরাতে সরাতে গেলে অ্যাকচুয়ালি ও ভিডিওগুলো থেকে তো এখনও রেভিনিউ আসে, সেই লোডটাও এখনও সামলাতে পারে না। ও বললো যে আমার চ্যানেলের ক্ষতি হবে, চরিত্রের ক্ষতি হোক সেটাও মেনে নেবে, 100 বার মেনে নেবে, কিন্তু চ্যানেলের ক্ষতিটা ও কিছুতেই মানবে না। চ্যানেল চলে যাওয়া মানে বিশাল ক্ষতি হয়ে যাওয়া। অনেক সবাই যেরকম ভাবে যে মানে চরিত্রটা নষ্ট হয়ে গেলে আর কিছু থাকে না, নুন ভাত খেয়ে থাকি, ফ্যান ভাত খেয়ে থাকি, কিন্তু এদের মতো মেয়েরা এরা ভাবে যে না, আমার চ্যানেলটার বিশাল ক্ষতি হয়ে যাবে, তার থেকে আমার চরিত্রের ক্ষতি হোক, আমার ফ্যামিলির ক্ষতি হোক, আমার মেয়েগুলো দেখুক, তাতে কিছু যায় আসবে না, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। কারণ পাড়া প্রতিবেশীদের সঙ্গে মনে হয় না মেশে, অন্যান্য ব্লগাররা যেতে আসতে যেরকম পাড়া প্রতিবেশীদের সঙ্গে দেখায় কথা বলে, ও মনে হয় না পাড়ায় থেকেও ও কিন্তু সেই আমাদের এখানকার সল্টলেকের মতোই যে কেউ কারোর সঙ্গে মেশে না। হ্যাঁ, গ্রামে গায়ে থাকলেও সেভাবে কারোর সাথে ও অন্তত মেলামেশা করে না, কারণ ওর এতটাই মানে লুকাছুপি বা এতটাই মানে হাইট হাইট মানে তো লুকোনো, এমন কিছু একটা মানে ব্যাপার আছে ওর ওর ওখানে, ওই জন্য ও পাড়ায় স্বতঃস্ফূর্তভাবে কখনোই মিশতে পারে না। ওর জগৎ ওই সোমনাথ ওর জগৎ ওই বাচ্চা, ওই জগৎ ওই ইউটিউব, আর ইউটিউবের কিছু পাতানো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর টুকটাক কিছু ব্লগার যাদের সঙ্গে হাই হ্যালো রিলেশন করে, এটাই হচ্ছে ওর জগৎ। তো এই জন্যই ও চ্যানেল থেকে ওর ওইগুলো সরাবে না, তাতে ওর নিজের চরিত্রের ক্ষতি হোক, তাতে ও কিছু করবে না। এবার কেউ কেউ প্রশ্ন করেছে, অনেক প্রশ্নের মধ্যে আমি কয়েকটা অ্যান্সারই কয়েকটা নিয়ে কথা বলতে চাই যে তোমার জীবনে আনন্দ আর দুঃখের মুহূর্ত। আনন্দটা অবশ্যই প্রত্যেকটা মায়ের সন্তান যখন প্রথম, আমরা যখন মা ডাক শুনি বা প্যাঁ আওয়াজটা শুনি, ওটা হচ্ছে প্রথম সন্তানের একটা, ওটা একটা আলাদাই অনুভূতি, আলাদাই অনুভূতি প্রথম একটা সন্তানের মা হওয়া। তারপর আমাদের যেরকম দুটো বাচ্চা, হ্যাঁ আনন্দ তো মানে মারাত্মক আনন্দ। ছেলের পর মেয়ে হয়েছে বলে আমি যে কী আনন্দ, মানে কী যে করেছি আমি ভুলে গেছিলাম যে আমার পেটে অতটা কাটা বা কিছু, আনন্দের ঠেলায়। কিন্তু প্রথম যে একটা মানুষের ফিলিং, সেটার তো একটা আলাদা স্বাদ, সেদিক থেকে ও একদম কারেক্ট যে প্রথম মা ডাক। কিন্তু দুঃখের ঘটনা ও বলতে চায় না। দুঃখ তো তোমরা জানবেই, ওর প্রেম ওকে ধোকা দেওয়া, এই যে একটা হুল নামক জিনিসটা হুল ফুটিয়ে চলে গেল, এটা তো ক্লিয়ার। এইটাই তোর জীবনের সব থেকে বেশি দুঃখের কথা। মন প্রাণ সব ঢেলে দিয়েছিল, শরীর সব ঢেলে দিয়েছিল, তারপরে সে যখন মানে লাথিটা খেয়েছিল, সে চরম দুঃখ পেয়েছিল। এছাড়া ও বলতেই পারতো যে বাবার মৃত্যুটা বলতে পারতো না কি, একটা মেয়ের জীবনে বাবা বা মা, যে কোনো সন্তান, মেয়ে কেন সন্তান, নিজে ফিল করি, দুঃখের ঘটনা তো ওটাই, বাবা কিংবা মা দুজনের একজনের বিয়োগ, ও তো অনায়াসে বলতে পারতো। কিন্তু ওর জীবনে তার থেকেও বেশি দুঃখের ঘটনা ওই হুলের হুল ফোটানো। কি আমি কি ভুল বলছি ভিউয়ার্স? আচ্ছা, একজন পড়াশোনার কথা জিজ্ঞাসা করেছে, এই ব্যাপারে ও একদম স্বতঃস্ফূর্তভাবে বলে দিয়েছে যে আমি থার্ড ডিভিশনে পাশ করেছি। এটা খুব ভালো লাগলো যে স্বতঃস্ফূর্ততা দেখিয়েছে। ও এখানে কোনো বলতেই পারতো আমি সেকেন্ড ডিভিশনে পাশ করেছি, সেখানে না বলে এই একটা জিনিস যে আমি থার্ড ডিভিশনে পাশ করেছি। 11-12-এ থাকতে থাকতেই 11-এ 12 থেকে 12-এ উঠতেই বোধহয় ওর বিয়ে হয়ে গেছে। কিন্তু ওখানে বাবার কথা বললো, কেউ একজন জিজ্ঞাসা করলো বাবাকে মিস করো কি না, ও বললো বিশাল মিস করি, মরে যাওয়ার মতো মানে কষ্ট একটা বাবা চলে যাওয়া, একদম সত্যি কথা। তারপরেও কি বললো, বাবা মা চায় যে একটু বড় হলেই মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া। দেখো তুমি একটা মেয়ে, আর তুমি পড়াশোনায় ভালো ছিলে না বলেই কিন্তু তোমার মা বাবা কখনো চায়নি যে তুমি কেরিয়ারিস্ট হও। তোমারই বন্ধু রিয়াঙ্কা দেখো, ইউটিউব না হয় আজকে আছে, ও কিন্তু টুকটাক পড়াশুনো করার থেকে হাতের কাজ বলো, সে এই সেলাই বলো, তারপরে এই সমস্ত ফুল টুল বানাতো, মানে কিছু না কিছুভাবে ও কেরিয়ারে বিউটিশিয়ান কোর্স করতো, টিউশনি করাতো, বিউটিশিয়ান মানে কোর্স করে ও সাজাতো, এখনও করে, এখন তো বাচ্চা হয়েছে তাই করে। তো তুমি নিশ্চয়ই মানে ওই যে এঁচোড়ে পাকা পেকে গেছিলে, এই জন্যই হয়তো তোমার বাবা মা চেয়েছিল, নাহলে একটা মাত্র মেয়ে, তোমার বাবা মারও তো এমনিতে লাইফে সেরকম কোনো সুখ ছিল না, আর সেই জন্যই বোধহয় চেয়েছিল মেয়েটার খুব তাড়াতাড়ি কোথাও মানে একটা বিয়ে শাদী হয়ে যাক। তার মধ্যে তোমাকে দিয়ে সবার চিন্তা করো না যে মা বাবারা ওই 11-12-এ বা ইয়ে করলেই চায়, 12 পাস করার আগে থেকেই চায় ভালো পাত্রস্থ করা। না না না, তুমি অতটাও পুরোনো দিনের নয়, তোমার মতো তুমিই যে সময়কার জন্মেছো 92-এ, সেই সময়কার বাবা মা কেন, আমাদের বাবা মা হ্যাঁ, আমাদের বাবা মাও চাইতো যে মানে 12-এর পর থেকে আস্তে আস্তে এগোনো যাক, কিন্তু তা বলে কেরিয়ারিস্ট হবে না বা কেরিয়ার তৈরি করবে না, তার আগে তোমাকে বিয়ে করতেই হবে, এরকম কোনো ব্যাপার কিন্তু মানে আমরা তো তোমাদেরও অনেক আগে, তোমার থেকে তো অনেকটা বড়, তখন ছিল, তখনও কিন্তু এটা এই মেন্টালিটি ছিল না, থাকে না, সবার থাকে না। যারা যারা এরকম এঁচড়ে পাকে, আমারও কিছু কিছু বন্ধুদের ইলেভেনে থাকতেই ক্লাস ইলেভেনে বিয়ে হয়ে গেছে, তারপরে বাবার বাড়িতে গেলে আফসোস করতো, যখন কলেজ থেকে মাঝে মাঝে ঢু মারতে যেতাম ও বাপের বাড়িতে এলে, তখন ওর মাই বলতো যে যদি এরকম না পাকতো তাহলে তোদের সঙ্গে তোদের মানে জন্য আজও ও কলেজে যেত, আজকে তোদের মতো ও কলেজে পড়তে যেত। ওর নিজেরও আফসোস হতো, কী করলাম কী করলাম। তখন তো মানে আনন্দে টকবক করে ফুটছে, ইলেভেনের ক্লাস ইলেভেনে বিয়ে, হ্যাঁ দু চারজনেরই হয়ে গেছিলো ক্লাস ইলেভেনে থাকতে, তো হয় তখন হতো, কিন্তু তা বলে সবার বাবা মা এটা চায় না। যাদের বাবা মা দেখে যে পরিস্থিতি খারাপ, মেয়ে একটু বিগড়াচ্ছে, বেশি বিগড়ে যাওয়ার আগে ধরে দিয়ে দিই, আর তার কারণ তোমার মার তো তোমাকে নিয়ে চিন্তা করেছে বলে তো আমার চিন্তা করার স্পর্ধাও বা দেখিয়েছে বলে আমার মনে হয় না। কারণ হ্যাঁ, তোমার বাবা হয়তো দেখিয়েছে, একটা মাত্র লাডলি, তাকেও তার বাবা মা সেভাবে তৈরি করতে পারেনি, কারণ তাদের নিজেদের মানে অনেক অনেক গলতি, অনেক গিলটি ছিল। আর ভালো লাগলো যে থার্ড ডিভিশনে পাশ করার কথাটা বললো, এটা ঠিক আছে। আর এই কথাটা একটা সত্যি। আর হচ্ছে বারবারই যেটা কোশ্চেন আসছে মারুকে নিয়ে, মারুকে নিয়ে, মারুকে নিয়ে সম্পর্ক ঠিক করে হবে কি না, কেউই চাইছে না সম্পর্কটা ঠিক হোক, ঠকিয়েছে কি না। তবে ও বলল যে না, ওকে ইউজও করেনি, ওকে ঠকায়ও নি, এবং বারবারই সবাইকে উত্তর দিল যে এই কথাটা আমি সোশ্যাল মিডিয়াতে বলবো না, তোমরা আমার কাছে আসো, তোমরা আমার কাছ থেকে এসে শুনে যাও। তার মানে ও এটা কোনোদিন হয়তো সোশ্যাল মিডিয়াতে হয়তো বলবে না, জানি না ফার্দার ভিউজ কমে গেলে দুই ভাই দিদি আর বোনে মিলে প্ল্যানিং করে হয়তো ছেড়েও দিল। মারু কিন্তু আজ অব্দি এক কোনোদিনও মুখ খোলেনি, এটা একটা দেখেছি আমি আজ অব্দি। যতই ওকে নিয়ে ম্যান্ডিকে নিয়ে বলা হোক, হ্যাঁ ইউজ তো করেছে, মারাত্মকভাবে ইউজ করেছে, মানে ফেস ভ্যালুটাই যে তৈরি করেছে দিদিভাইকে ওই রকম নোংরা জিনিসের সাপোর্ট করে নিজের ভিউজটা বাড়িয়েছে, যার জন্য হয়তো মন্দিরা কৃতজ্ঞতা বশত হয়তো মারুকে বলতে পারলো না যে মারু ওকে ইউজ করেছে, কারণ ইউজটা ও মারুকে করেছে। ওই সময় যখন কেউ ওকে আশ্রয় দিচ্ছিল না, তখন ও মারু ওর বাড়িতে থাকতে দিচ্ছিল, সে খরচা করুক, সাহায্য করুক, যাই করুক, দিয়ে তো ছিল, ও রাস্তায় তো বসেছিল না। এরও দোষ আছে, ওরও দোষ আছে, দুজনেই দুজনকে ইউজ করেছে। হ্যাঁ, মারুর ও খাওয়া পড়াটা ও সংস্থাটা ও পুরো তৈরি করে দিয়ে গেছে। আজকে যে সবাই মারুকে চেনে, মারুকে নিয়ে যে দু চারজন কন্টেন্ট করে, ম্যান্ডির বাড়িতে বা ম্যান্ডি যদি বোন না হতো, একজন ঠিকই বলেছে, তুমি কি অন্য কাউকে প্রমোট করবে? নিশ্চয়ই না। ও এই জিনিসটা করেছে বলে, কারণ অনেকেই কিন্তু সুযোগ চায় ম্যান্ডির কাছে চলে যাওয়া, অনেকেই তো বলছে তোমার বাড়ি যাবো, ঠিকানা বলো, আমাদের বাড়ি এসো। ম্যান্ডির এই কাছে যাওয়া বা ম্যান্ডির মুখ থেকে প্রমোট হওয়া, মানে এই জিনিসটা অনেকেই চায়, সবাই তো সুযোগটা পায় না। মারু তার মানে লাজ লজ্জা, তার মানে পাড়ার প্রতিবেশী সমস্ত কিছু ত্যাগ করে এরকম ঘটনা পরকীয়ারত একটি মেয়েকে উইথ বাচ্চা তার বাড়িতে কিন্তু প্রায় দীর্ঘদিন কিন্তু রেখেছিল। ওখানে স্কুলে পর্যন্ত বাচ্চাটিকে ভর্তি করিয়েছিল। তখন যখন নিয়ে ঠিয়ে যেত পাড়া গায়ে সবাই প্রশ্ন করবে না এটা কে, সবাই তো আর ইউটিউব জানে না যে এই দিদি কেন, কে হঠাৎ করে এলো তোমার বাড়িতে থাকলো। তখন কিন্তু ওকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে ওকেও হয়েছিল। মারুর মাকে বলো, অফিসে টফিসে বলো বা মারুকেও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। আজকে যে কোনো মানুষ, বিশেষ করে গ্রামে গায়ে, কলকাতা শহরে হয়তো তোমার বাড়িতে কে আসলো থাকলো কেউ দেখতেও আসে না, কিন্তু পাড়া গায়ে যেখানে একে অপরকে চেনে তার বাড়িতে হঠাৎ করে একজন ম্যারিড বউ উইদাউট হাজব্যান্ড বাচ্চা নিয়ে কেন থাকছে, এটাও এমন ওর দিক থেকে আবার দুজনে দুজনকে ভালো মতো ইউজ করেছে। আজকে মারু ম্যান্ডি না থাকলে মারুকে কেউ চিনতো না। একজন কেউ বেড়াতে যাওয়ার কথা নিয়ে বলছে এখানে যাও ওখানে যাও, ওরা বোধ হয় রিসেন্ট মানালি যাচ্ছে। মানালি কেন বলছে, আমি তো জানি এই ট্রিপটা সিমলা কুলু মানালি, বাজেট জিজ্ঞাসা করছে 50,000 টাকা, খুবই কম। তিনজনের 50,000 টাকা, মানে ট্রাভেল এজেন্সি যেহেতু বলছে খুবই কম বলছে। আমরা কোনো দিন জানি না কতজন এটা মানবে, আমরা শ্বশুরবাড়িতে দেখেছি আমি, আমাদের সবাই, আমরা কোনো দিন ট্রাভেল এজেন্সির সঙ্গে যাই না। আমাদের ওই স্বাধীনভাবে ঘোরায়। ট্রাভেল এজেন্ট কখন একটা বাঁশি বাজাবে, বাসে উঠতে হবে, কোনো দেখার জিনিস দেখতে পারবো না, এই গাড়িতে চল বললে ওই গাড়িতেই যাবে। একবার এক বন্ধুদের পাল্লায় পড়ে নৈনিতাল ঘুরতে গেছিলাম, মানে তখন আমাদের টিকিট অন্য জায়গায় যাওয়ার ছিল, তখন বৃষ্টি হয়ে হায়দ্রাবাদের ক্যান্সেল হয়ে গেছিলো বলে বন্ধু জোর করে নিয়ে গেছে। আমার বর নাক কানে দিয়ে আমি যাব না, মানে নাক মুলেছে যে আমি যাব না। লাস্টে দুদিন ট্রাভেল এজেন্টের টাকাটাই জলে গেছে, আমরা আমাদের মতো করে ঘুরেছি আরও বেশি বেশি করে। বলছিলাম বুড়ি ছোঁয়ার মতো ঘোরা আমি ঘুরবো না, তাতে হোক আমার টিকিট ক্যান্সেল। মানে যে টাকা আমরা ট্রাভেল এজেন্টকে দিয়েছি বা নিজেরাও ঘুরেছি না রীতিমতো, মানে ফ্লাইটে যাইনি আমরা ট্রেনেই গেছি, কিন্তু আমরা রীতিমতো ফ্লাইটে যাতায়াত করতে পারতাম। ট্রাভেল এজেন্টকেও টাকা দেওয়া হয়েছে, আবার আমরা ফ্লাইটটা ক্যান্সেল করে আমরা নিজেদের মতো নিজেরাও ঘুরেছি, টাকাটা তো ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের পোষায় না, কারণ আমাদের অল ইন্ডিয়া ঘোরা তো এই 3 4 4 5 তারিখে আবার হিমাচল প্রদেশ কাজে যাচ্ছে। আগে আগে একবার দুবার আমি গেছি, মানে পাহাড়ে না ল্যান্ডেই, বাড্ডি নামক একটি জায়গায়। তো তৎকালে টিকিট কাটবে, গত পরশু দিনই হঠাৎ করে ঠিক হলো যাওয়ার। বারবার বলছে কি দেখ দেখো দেখো যাবে না কি যাবে না কি, লোভ দেখিও না, এক তো পোষ্য আছে প্লাস বাচ্চা আছে। তো আমাদের কাছে অল ইন্ডিয়া এরকম ট্রিপ করা বা ঘোরা যখন তখন আজ বললে কাল, এটা কোনো ব্যাপার না। সুতরাং আমরা সব ভয়ও পাই না। মানে আমি আগে যদিও বা ভয় পেতাম, এখন এত বছর হয়েছে বিয়ে হয়েছে, তো এদের দেখে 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 আমারও এখন আর ওই সব ভয়টা নেই। আমি একাও আমি ট্রাভেল করতে পারি রীতিমতো, ওসব আমার কোনো চিন্তা ভাবনা নেই। তো ওরা যাচ্ছে ওরকম মানালি মানালি বলছে, এদের যে ট্রিপটা ওই চণ্ডীগড় হয়ে জানি আমি কী দেখাবে, যে সবাইকে একই ট্রিপ দেখি। তো ওই পাঞ্জাবের ওই ওয়াঘা বর্ডার দেখাবে, তারপরে তোমার স্টেডিয়ামটা দেখাবে, এই যেগুলো ট্রিপগুলো হয়। তো আমরা অত কাজে যাই, আমরা অন্যভাবে ঘুরি। আমরা দিল্লি হয়ে কখনো গেছি, দিল্লিতে অনেকদিন থেকেছি, আগ্রা মাগরা ট্রিপ করে এসেছি, কখনো ডাইরেক্ট একদম ইয়েতে গিয়ে নেমেছি, বাড্ডিতে নেমেছি কালকাতে গিয়ে। তো এরকম তো ঘুরে আসুক অবশ্যই ভালো, কিন্তু মুর্শিদাবাদ যায়নি, তারাপীঠ যায়নি, এগুলো ভাবলে সত্যি খুব অবাক লাগে। হয়তো পয়সাটা ছিল না তখন, সেই জন্যই হয়তো যায়নি। স্ট্রাগল করেছে এক সময়, যেরকম অনেকেই বলছে তুমি কেন দেরিতে ঘুম থেকে ওঠো, বলছে আগে কষ্ট করেছি, এখন আরামের সময়। ভাবো তুমি, এই মাত্র 32 না 33 34 বছর বয়স, এখনই বলছে এখন আমার সুখ করার সময়, আমি কষ্ট করেছি। তার মানে মানে ইউটিউব ওকে কী হারে ঢেলে দিয়েছে। 45-40 হাজার টাকা না ভাই, এটা মিথ্যে কথা বলছে। এর থেকে অনেক বেশি টাকা রোজগার করেছে, মানে সেই টাকাটা তো গচ্ছিত আছে। এখন হয়তো ভিউজ কমে গেছে, এখন এটা হতেই পারে 40 থেকে 45 হাজার টাকা হতেই পারে। প্রমোশন ভিডিও তো খুব একটা দেখি না, হয়তো পায় বা করে না, খুব একটা তো দেখি না। ওখানে প্রচুর টাকা পায় ও, মানে এতেই হয়তো খুশি। বাড়ি করতে 8 লাখ টাকা খরচা হয়েছে, এ সমস্ত কোশ্চেন সবই উত্তর দিল, একদম স্বতঃস্ফূর্তভাবে কোশ্চেন নিয়ে বসলো। কিন্তু ম্যাক্সিমাম যে হুলকে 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 নিয়ে প্রশ্ন, তোমার জীবনে ভুলটা কার দোষ ছিল, কার দোষ ছিল। তো কোশ্চেন অ্যান্সারে ভিডিও হওয়া মানেই কিন্তু সবাই ঝাঁপ দিয়ে পড়ে যাবে যে কী রে কী রে, জানতে পারবো হুল সম্পর্কে জানতে পারবো। কিন্তু না, ও আশায় তোমরা জল ঢেলে দাও, হুল নিয়ে মুখ খুলবে না, আর মারু নিয়েও মুখ খুলবে না। যে দুটো আশায় তোমরা সবাই মিলে ঝাঁপিয়ে যাচ্ছ, ও ওই দুটো কোনো দিনও বলবে না সোশ্যাল মিডিয়াতে, মানে এখনও অবধি বলবে না। মারুকে নিয়ে কী হয়েছে সেটা জানতে গেলে নাকি সারা রাত কভার হয়ে যাবে। তো কী আর বলবো, কোশ্চেন আনসারের ভিডিও যে লাভ দিয়ে পড়ে সবাই যাবে, এটাই ওর টার্গেট ছিল। যেভাবে কোশ্চেন অ্যান্সার দিয়েছে, শাশুড়ি মার বাড়িতে কেন যাই না, তারপরে কি সম্পর্ক যার সাথে খারাপ হয়েছে সেটা ঠিক হবে কি না, এই টেকনিকগুলো তো জানে। তো এই টেকনিকগুলো জানে বলেই আজকে ওয়াইটিতে ওর প্রায় 5 লাখ হতে যাচ্ছে। তো তোমরা যারা ভাবছো যে ও ওই কথাগুলো বলবে বলে ঝাঁপ দিয়ে যাই না, সেটা একেবারেই না। অনেকেই চাইছে ঘোড়ার সাথে সম্পর্ক ভালো রেখে থাকুক, যারা ভালোবাসে ঘোড়াকে। তো দেখা যাক আগামী দিন ও হুল এবং মারু দুজনকে নিয়ে কথা বলে কি না, আমরাও দেখবো। এইটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজকের মতো গুড নাইট।